নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৮ই অঘ্রাণ ২৪শে নভেম্বর রবিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৮ই অঘ্রাণ, আজ ২৪শে নভেম্বর, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই অঘ্রাণ ২৪শে নভেম্বর রবিবার, সূর্যোদয় ৬টা ১, সূর্যাস্ত ৪টে ৪৭, নবমী রাত্রি ১১টা ৫৮, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি ১২টা ৪০, বৈধৃতি যোগ দিবা ৩টে ৩৪, তৈতিলকরণ দিবা ১১টা ১২ গতে বরকরণ, রাত্রি ১১টা ৫৮ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৮ই অঘ্রাণ ২৪শে নভেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, চন্দ্র অবস্থান করছে সিংহে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, আর রবি বুধ অবস্থান করছে বৃশ্চিকে, শুক্র অবস্থান করছে ধনুতে, শনি মার্গী অবস্থায় কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ৮ই অঘ্রাণ ২৪শে নভেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে চন্দ্রের শুভ অবস্থান আপনার জীবনে কর্মের ধারা বয়ে নিয়ে যাবে। এছাড়া বৃশ্চিক রাশি যে দিক দিয়ে মহাসৌভাগ্যযোগ, সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আপনি অবশ্যই দেখতে পাবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। এছাড়া রবি বুধের বুধাদিত্য যোগ যেহেতু বৃশ্চিক রাশিতেই তৈরি হয়েছে এবং এদের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় অবশ্যই বৃশ্চিক রাশির জীবনে সমৃদ্ধি আসবে।
আসবে সুখ, আসবে আনন্দ, আসবে সমস্ত কিছুর পরিবর্তন এবং বৃশ্চিক রাশির স্টুডেন্টরা যথেষ্ট ভালো রেজাল্ট আসবে, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে, মেধার বিকাশ হবে, সকলে এদের প্রশংসায় পঞ্চমুখ হবে। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লেগার সুযোগ কেউ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19468, 19468, 19468, 19468, 19468। এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার রাশি চতুর্থ স্থানে শনির অবস্থান। আপনার পারিবারিক জীবনে কোনো শত্রুতার কারণে ঝগড়া অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে মঙ্গল নিজ অবস্থায় থাকায় আপনার ভাইতা বা ভগিনীর কারোর না কারোর শারীরিক মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে বেশি সমৃদ্ধি আনবে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন এবং সবচেয়ে বেশি সমৃদ্ধি আসবে আপনার আত্মীয় স্বজন। আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি একাধিক বিপদ আপত্তিকে মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে আর আপনাকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষভাবে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। তবে আজকের দিনে চন্দ্র শনি বিষ যোগ কিছুটা থাকায় মানসিক টেনশান, মানসিক অস্থিরতা থাকতে পারে। তাই আপনি অবশ্যই বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ 108 বার জপ করুন। এতে মনের টেনশান গলে জল হয়ে যাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি সূর্যাস্ত অবশ্যই দেখবেন, সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত ভুলেও দেখবেন না। আর সূর্যদেবকে জল নিবেদন করবেন তামার লোটা, তামার ঘটিতে, আর জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মানসিক চাপ দূর, মানসিক চাপ যেমন থাকবে তেমনই আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটা নতুন উন্নতির যোগ আপনি দেখতে পাবেন তা হচ্ছে আর্থিক দিক দিয়ে নতুন কোনো লাইন আপনি পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি সবচেয়ে সাবধানতা অবলম্বন করবেন। রাস্তাঘাটে চলাচলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, এর ফলে নানা অঙ্গে চোট আঘাত লাগতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে নতুন উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি যেমন ধ্যান প্রাণায়াম করতেই পারেন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে জানালাম। তারা আজকের দিনে রবির বীজ মন্ত্র জপ করতে পারে, এতে জীবনে আরও বেশি উন্নতি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।